যে সাকিব ভাই যা হয়েছে হয়েছে একটা ফ্যামিলিতে অশান্তি থাকতেই পারে আপনার ভাগ্যে যেহেতু দুইটা বউ ছিল আপনার মান অভিমান বাদ দিয়ে দুই বউরে নিয়ে দিব্যি সংসার করেন দুইটা পরীর মতো বউ এত সুন্দর বউ পাইছে না বন্ধুরা অবশেষে সাকিবের বোন সাকিবকে তৃতীয় বিয়ে করতে নিষেধ করলেন এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পারবেন তাই ভিডিওটি দেখতে থাকুন তৃতীয় যে বিয়েটা করতেছেন অনেক ভুল করতেছেন অনেক দর্শকের মন থেকে উঠে যাবেন জনপ্রিয়তা হারাবেন ফ্যামিলি সমাজ সব কিছুতে চলাফেরা করতে কষ্ট হবে আর দুই বইয়ের মনের যে একটা দীর্ঘ নিঃশ্বাস আছে রিভেঞ্চ অফ নেচার আপনি দেখবেন যে দিন শেষে একটা বয়সে মানুষ তো বুড়া হয় আপনার শেষ বয়সটা খুব বাজে কাটবে ভালো কাটবে না তো এটাতে আমি আসলে মানে দর্শক হিসাবে বা তার ফ্যান হিসাবে বা তার ছোট বোন হিসাবে আমি মতামত দিতে চাই এটা মোটেও ঠিক করতেছে না কারণ তার দুটা বাচ্চা আছে তার দুটা মানে রানিং সেলিব্রিটি নাইক নায়িকা টপ টপ ওয়ান টু থ্রি এর মধ্যে আছে সেটা হচ্ছে নায়িকা বুবলি আর অপু বিশ্বাস তারা কিন্তু আজকের না তারা তিলে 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 নিজের কাজ দক্ষতা যোগ্যতা দিয়ে আজকে সামনে সারিতে চলে আসছে খালি যে সাকিব খানের ওয়াইফ তা কিন্তু না সুপারস্টারের ওয়াইফ দেখে যে তারা লাইমলেট আছে তা কিন্তু না তাদের কাজে দক্ষতা দিয়ে দুইটা বউ রানীর মতো পরীর মতো দুই দুইটা বউ এত সুন্দর থাকতে সে কিসের আরেকটা বিয়ে চিন্তা ভাবনা করে আমার তো মগজে কিছু আসতেছে না তার সন্তান দুইটা দেখতে যে কি সুন্দর মানে একটা মানে আল্লাহর আকাশে চাঁদ ওঠে না চাঁদের যদি একটা চাঁদকে যদি খণ্ড করে সেটা দুই ভাগ করা হয়েছে চাঁদ একটা হচ্ছে শেয়াজাদ বীর আর একটা হচ্ছে জয় সাকিব খানের দুই দুইটা চাঁদের মতো ফুটফুটে মানে বেবি এত সুন্দর বাচ্চা দুইটা দুইটা ছেলের চেহারা কি তার ভেসে ওঠে না বাবা হিসাবে তার রক্তে কি একটা টান মারে না সে যে আরেকদিকে সংসার করবে মুভ করবে দেখা গেছে যে ওই মেয়েটা ওই তিন নাম্বার বউটা যদি ভালো না হয় বাচ্চাদের মুখ যদি না দেখতে দেয় যদি না দেখতে দেয় তাহলে তার জীবনটা তো আরো অভিষক্ত হয়ে উঠবে বিয়ে করলে যে মানুষ খুব সুখী হয়ে যায় মানে খুব থাকে তা কিন্তু না দারুণ এখন যা আছে ওই দুই বউর দীর্ঘ নিঃশ্বাস আছে যে অপু বিশ্বাস আপু আর হচ্ছে বুবলি আপুর যে একটা দীর্ঘ নিঃশ্বাস আছে তাদের হাজবেন্ড কে নিয়ে তারাও কিন্তু ভাবে আমি বলবো যে সুপারস্টার সাকিব খান ভাইয়া আপনি হিরো হিসেবে যেমন বেস্ট আমি চাই যে আপনি বুবলিয়াপুর এবং অপু বিশ্বাস আপুর হাজব্যান্ড হিসেবেও যেন বেস্ট হাজব্যান্ড হয়ে দেখাই দিতে পারেন এখন আল্লাহর হুকুমে যে আপনার ভাগ্যে দুইটা বিয়ে ছিল যা হবার হয়েছে বিয়ে করছেন এখন হয়তো বনিবনা না হলে আপনারা একটা ইয়েতে বসেন মিটিংয়ে বসেন ফ্যামিলি মিটিংয়ে বসেন আপনার আব্বা আম্মা তারা তাদের আত্মীয় স্বজন সবাই মিলে গোল বৈঠক বসুক তারপর আপনারা ডিসিশন নেন এবং আপনারা আপনার যে অ্যাবিলিটি আছে আল্লাহ রহমতে আপনি দুইটা কেন দশটা বিয়ে করতে পারেন ইসলামে ইসলামের চারটা বিয়ে জায়েজ আছে কিন্তু আপনার দুইটা বেবি হয়ে গেছে ভাইয়া যা হবার হয়েছে আপনি আপনার দুইটা ওয়াইফকে নিয়ে আপনি আবার লিগেলভাবে তাদেরকে বিয়ে করুন দুই ওয়াইফকে বিয়ে করে আপনার দরকার হলে আপনার একটা বিল্ডিংয়ে তাদের দুইজনকে দুটা ফ্ল্যাটে রেখে দেন এবং তাদের দায়িত্ব স্ত্রীদের দায়িত্ব কিন্তু পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট করে হাফ হাফ আপনি হক আদায় করেন স্ত্রী তাইলে সে বিয়ে করতে পারে যে তার একটা জীবন জীবনসঙ্গী দরকার লাইফ পার্টনার দরকার সেটা অন্য কথা ঠিক আছে তার ডাক্তার মেয়ে বিয়ে করা শখ এখন আল্লাহ ভাগ্যে রাখে না জোর করে তো কোনো কিছু হয় না দেখা গেছে যে এখন সুখ খুঁজতে যায় হিতে বিপরীত হবে বসে মানুষ আবেগ ভালো ঠিক আছে এখন বাস্তবতা সে অনেক কঠিন আর দুই দুইটা সুপারস্টার বউ দুই দুইটা নায়িকা পরীর মতো সুন্দরী মেয়ে এরকম দুইটা রানী রেখে একটা রাজা আর কয়টা রানী দ